জাহেদ নমস্কার আমি উত্তম আপনারা দেখছেন উত্তম রিয়াকশন বন্ধুরা সাজ্জাদ কাদির অ্যাট দ্য লিজেন্ড ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকের ভিডিওর টাইটেল হচ্ছে চরম অস্থিরতার আর ফাঁদে দেশ আগামী সাত থেকে দশ দিনে কি হতে যাচ্ছে তো বন্ধুরা বাংলাদেশ চরম অস্থিরতার মধ্যে রয়েছে সেটা তো আমরা সবাই কম বেশি জানি বাংলাদেশের যে মূল সমস্যা সেটা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণ হুজুকে মাতাল কে বলেছে কান নিয়েছে চিলে তো কানে হাত না দিয়ে এই চিলের পিছনে ছুটছে তো বাংলাদেশের উপর বর্তমান সময় শকুন বসে আছে শকুন শকুনের এক যে ধারণা সেটা হচ্ছে কখন গরু মরে আর কখন খাবে শকুন বসে আছে বর্তমান সময় বাংলাদেশের ক্ষমতা দখল করে তো বাংলাদেশের যে পরিস্থিতি কি হচ্ছে সেগুলো আমরা সম্পূর্ণ জানতে পারবো এই ভিডিওটি দেখার পরে আর আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন চ্যানেলে নতুন চ্যানেলটি করে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অলরেডি আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান আমি চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে আসার জন্য তাহলে চলুন বন্ধুরা সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি ভিডিও শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে আরে কোথায় যাচ্ছেন শুনুন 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 এই সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য চ্যানেলটি ফলো করবেন চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের সালাম প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই চরম অস্থিরতার ফাঁদে দেশ আগামী সাত দশ দিনে কি হতে যাচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশ সত্যিকার অর্থে এই মুহূর্তে অস্থিরতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে গত ষোলো মাস যাবতীয় অস্থির বাংলাদেশ অবসান হচ্ছে না শেষ হচ্ছে না কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে যেন চূড়ান্ত অস্থির অবস্থায় পৌঁছে গেছে গত কয়েক মাস যাবৎ অন্ততপক্ষে বিগত ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সাইডলাইনে রাখা সম্ভব হয়েছিল কিন্তু আজকে আর সম্ভব হচ্ছে না আওয়ামী লীগকে গত মে মাসে নিষিদ্ধ করবার পর থেকে যেন আওয়ামী লীগ আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে তারই বহিপ্রকাশ দেখা যাচ্ছে সর্বক্ষেত্রে আজ যে মুহূর্তে কথা বলছি তার একদিন পরে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ সরকারের অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক হাসিনার মানবতাবিরোধী অপরাধে অপরাধী সাব্যস্ত করে রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে এই দিন ধার্যকে কেন্দ্র করে আওয়ামী লীগ ইতোমধ্যেই অনেক বড় ধরনের কর্মসূচি দিয়েছে গত বৃহস্পতিবারে লকডাউন কর্মসূচি দিয়েছিল এবং লকডাউন কর্মসূচিতে সাড়া পেয়েছে আওয়ামী লীগ শত যে ইউনূস সরকার বাংলাদেশের জনগণের জীবনকে বিষিয়ে তুলেছে শুধু তাই নয় ইউনূস সরকারের সমর্থনে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো বাংলাদেশের জনগণকে জনগণের জীবনকে জীবন মানকে বিষাক্ত করে তুলেছে যার কারণে জনগণ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে এবং এই সাড়া পেয়ে আওয়ামী লীগ আন্দোলনের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে আগামী দুদিন ষোলো আগামীকাল রোববার ষোলো নভেম্বর এবং পরের দিন সতেরো নভেম্বর সারা দেশে শাটডাউনের দাগ দিয়েছে আর এই শাটডাউন বা লকডাউনকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলাদেশ সহিংস হতে শুরু করেছে বিভিন্ন স্থানে এক সপ্তাহের বেশি সময় ধরে যানবাহন ও স্থাপনায় অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে এতে জনমনে উদ্বেগ ও আতঙ্ক কাটছে না যানবাহনে চড়তে কর্মস্থল ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে এক ধরনের অস্বস্তি ও ভীতি কাজ করছে অস্থিরতার আবর্তে ঘুরপাক খাচ্ছে পরিস্থিতি গতকাল রাজধানী ঢাকা ও আশপাশের জেলায় বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় ও নিরাপত্তা নিশ্চিত করতে এসব এলাকায় বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে আগামী সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামের বিরুদ্ধে জুলাই গণভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে গত বৃহস্পতিবার রায় ঘোষণার এই তারিখ জানানো হয় এই মামলার অন্য দুজন আসামি হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন এর মধ্যে আবদুল্লাহ আল মামুনকে রাজশাক্ষী হিসেবে বিবেচনা করা হচ্ছে গতকাল রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয় সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধাপরাধ মামলার রায় ঘোষণাকে ঘিরে রাজধানীতে উত্তেজনা বেড়েছে রায়কে সামনে রেখে রাজধানীতে হামলার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নগর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে কর্তৃপক্ষ জানিয়েছে বিজিবি চার শতাধিক সদস্য রাজধানীতে মোতায়েন করা হয়েছে তোাল্লাশে চৌকি বাড়ানো হয়েছে এবং জনসমাগমের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। রয়টার্সের ওই প্রতিবেদনে বলা হয় শুধু 12 নভেম্বরে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী 32টি ককটেল বিস্ফোরণের ঘটনা নথিভুক্ত করেছে। পাশাপাশি ঢাকা ও অন্যান্য জেলায় বহুবাসে অগ্নিসংযোগ করা হয়েছে। বোমা হামলা ও নাশকতায় জড়িত থাকার অভিযোগে সাম্প্রতিক দিনগুলোতে আওয়ামী লীগ সম্পৃক্ত বহু কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ এছাড়া অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি শাখায় হামলা এবং ঢাকা রেল স্টেশনে একটি ট্রেনের বগিতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে শেখ হাসিনার রায় ঘোষণার দিন থেকে কেন্দ্র করে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে প্রতিবেশী দেশের গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রচার চলছে সেসব মাধ্যমে গত বৃহস্পতিবার লকডাউন কর্মসূচির ডাক দেওয়া হয় আগামী রবি ও সোমবার শাটডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে গত বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এরপর ওই দিনই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই গ্যাজেট প্রকাশ করে সরকার প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি সম্পর্কে বলেন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে সংসদ হবে দুই বিশিষ্ট যেখানে নির্বাচনে দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্যের একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে সেই উচ্চকক্ষের সংখ্যা সংখ্যাগরিষ্ঠ অনুমোদন লাগবে প্রধান উপদেষ্টার ভাষণের পর বিএনপি আনুষ্ঠানিকভাবে সরকারকে ধন্যবাদ জানিয়েছে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে গণভোট ও জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে অন্যদিকে জামাতে ইসলামী বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা রয়েছে বলে অভিযোগ করেছে পাঁচ দফা দাবিতে জামাতসহ সহ আট দলের কর্মসূচি চলমান রয়েছে গত বৃহস্পতিবার আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিতে দেশবাসী একটি আতঙ্কের দিন পার করেছে বিভিন্ন স্থানে বাস মহাসড়ক রেলপথ ও বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন লাগানোর পাশাপাশি গাছের গুড়ি ফেলে সড়ক মহাসড়ক রেলপথ অবরোধে পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ে ভয়ে বেশিরভাগ যাত্রী পরিবহনে যাতায়াত করেননি যাত্রীর অভাবে দূরপাল্লার বাস চলাচল দেশের প্রায় তিনশোটি রুটি এক প্রকার বন্ধ ছিল বৃহস্পতিবার ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পাঁচটি স্থানে গাছের গুড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলে কিন্তু আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা লাঠিসোটা রামদা ঢাল ও সড়কি হাতি নিয়ে মহাসড়কে অবস্থান নেন এতে দক্ষিণাঞ্চলের একুশটি জেলার যান চলাচল বন্ধ থাকে পদ্মা এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট দেশের আরও বেশ কিছু স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধের খবর পাওয়া যায় রাজধানীর প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানেই ছিল অঘোষিত ছুটি বিশেষ করে স্কুল বাসগুলো চলেনি আবার কোন কোনো শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে ও সরাসরি ক্লাস বন্ধ করে দিয়ে অনলাইন কার্যক্রম চালু রেখেছিল এছাড়া অভিভাবকদের অনেকে আতঙ্কে সন্তানদের স্কুলে পাঠাননি গতকাল ব্রাহ্মণবাড়িয়ায় রেললাইনে আগুন দেওয়া হয়েছে আশুলিয়ায় পিক আপ ভ্যানে আগুন দেয় দুর্বৃত্তরা মানিকগঞ্জে বাসে আগুন দেওয়ায় ঘুমন্ত চালক দগ্ধ হয়েছেন পটুয়াখালী ও বরগুনা জুলাই স্মৃতি আগুন দেওয়ার ঘটনা ঘটে বরগুনায় একটি বাসেও আগুন দেওয়া হয়েছে রাজধানীর মিরপুরে একটি বাসেও আগুন দেওয়া হয় সবকিছু মিলিয়ে একটা চরম অস্থিরতার ফাঁদে পড়ে গেছে দেশ বারবার ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এখনকার প্রচলিত যে রাজনৈতিক দলগুলো কার্যক্রম করছে তারা আওয়ামী প্রধান প্রতিপক্ষ জ্ঞান করে কার্যক্রম চালাচ্ছে এবং এতে চারিদিকে অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে এবং কোন কোন ক্ষেত্রে এমনটাও সন্দেহ করা হচ্ছে যে নাশকতা বা সহিংসতা ঘটাচ্ছে সরকারের পক্ষ থেকেই কিংবা সরকারের সাথে আতায় করা যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো ঘটিয়ে আওয়ামী লীগের উপর দোষ এবং এটি অস্থিরতা বাড়িয়ে দিচ্ছে আরেকটি বিষয় যে আওয়ামী লীগ তো একটা জনগণের দল জনগণ থেকে উঠে আসার দল এবং আওয়ামী লীগের বাংলাদেশে এক বিশাল সমর্থক গোষ্ঠী আছে তারা কি এই যে অবৈধ দমন প্রেরণ এভাবে মেনে নেবে এর মধ্যে অনেক ঘটনা ঘটে যাচ্ছে আপনারা দেখছেন যে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে জিনিসটা অন্যায় হচ্ছে গত লকডাউনের দিন ধানমন্ডি এক নারীকে জুলাই যোদ্ধা মানে লাঞ্ছিত করল সেই নারীকেই পুলিশ গ্রেপ্তার করে আদালতে নিয়েছে বাংলাদেশে কি তাহলে আদালত বিচার প্রশাসন কিছু আছে কারা করছে এগুলো কিংবা যদি কেউ করে থাকে ডক্টর ইউনুস নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছেন ডক্টর উপদেষ্টা আছেন এবং উপদেষ্টা পরিষদের বিভিন্ন জন আছেন সরকারের নীতি নির্ধারকরা আছেন কারা এই অতি উৎসাহী কাজগুলো করছে এগুলো দেখবার কি কেউ নেই আমরা তো এর আগেও রাজনৈতিক সরকারের বাংলাদেশ দেখেছি যে কোনো এ ধরনের অসহিষ্ণু ঘটনা ঘটলে কখনো কখনো সেই সময়ের সরকার প্রধান প্রধানমন্ত্রী নিজে ইনিশিয়েটিভ নিয়েছেন কিন্তু আজকে কোথায় সেগুলো নেই হাওয়া হয়ে গেছে দেশে অভ্যন্তরীণ অস্থিরতার ফাঁদে দেশ আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না কিন্তু আওয়ামী লীগ এসে ছাড়বে ইতিমধ্যে শুরু হয়ে গেছে লকডাউনের পর শাটডাউন শাটডাউনের পরে হয়তো লাগাতার কর্মসূচি এবং আন্তর্জাতিক খেলাও গুছিয়ে আসছে আন্তর্জাতিক খেলারও কিছু কিছু আলামত মনে হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে সেই জায়গা থেকে ডক্টর ইউনুস আওয়ামী লীগের নির্বাচনের বাইরে রাখবেন সেই নির্বাচন করতে পারবেন গত বৃহস্পতিবারেও বাংলাদেশ সফররত এক ব্রিটিশ মন্ত্রীকে ডক্টর ইউনুস বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এই ঘটনাগুলো এই কর্মকাণ্ডগুলো বা এই বক্তব্যগুলো আরও অস্থিরতা বাড়াচ্ছে কাজেই দেশ আগামী সাত দশ দিনে ক্রমেই অস্থির হয়ে উঠবে গত ষোলো মাসে আমরা যা দেখিনি তার থেকে ভয়ঙ্কর অস্থিরতা আওয়ামী লীগ আন্দোলনের তীব্রতা বাড়াবে বাড়াতে বাড়াতে বৈঠার পর্যায়ে চলে যাবে এভাবে এবং ঢাকা অবরোধ ঢাকা দখল ঢাকা অ্যাটাকের দিকেও চলে যাবে এবং দেশ অস্থির হয়ে উঠবে আবার অন্যদিকে আন্তর্জাতিক সম্প্রদায় যদি আওয়ামী সমর্থন দেয় ইতিমধ্যে সমর্থন দিচ্ছে আপনারা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার বক্তব্য বিবৃতিতে সেই আলামত নিশ্চয়ই পাচ্ছেন পৃথিবীর গণমাধ্যমে গণমাধ্যমে শেখ হাসিনা হওয়া শুরু করেছেন। দেশ সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনুস সবাইকে নিয়ে কাজ করার পরিবর্তে এক অস্থিরতার ফাঁদে ফেলে দিয়েছেন এই অস্থিরতার আগুন থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসও কিন্তু বাঁচবেন না ইতিমধ্যে আলামত শুরু হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস সংশ্লিষ্টতা আছে এমন প্রতিষ্ঠানগুলোতেও হামলা শুরু হয়ে গেছে গ্রামীণ ব্যাংক বাংলাদেশে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে গ্রামীণ ব্যাংক হয়তো সবচেয়ে বা গ্রামীণ নামীয় ডক্টর ইউনুস সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আগামী দিনে সবচেয়ে বেশি সংকটের মধ্যে পড়বে কাজেই এ কথা বললে ভুল হবে না যে দিন যত ঘনিয়ে আসছে নভেম্বরের বাকি সময়গুলো চরম অস্থিরতার মধ্য দিয়ে যাবে এবং অস্থিরতার একটা চূড়ান্ত পর্যায়ে হয়তো একটা কিছু হবে দেশি বিদেশি হস্তক্ষেপে তারপরে যদি একটা কিছু হয় যদি শান্ত হয় যদি নির্বাচনের পরিবেশ তৈরি হয় এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না এটি মোটামুটি এক প্রকার নিশ্চিত কিংবা এই নির্বাচনটা যদি হয়ও আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে না পারে আওয়ামী লীগ ধরুন যে গত বৃহস্পতিবারে যেমন লকডাউন ডেকে দিয়েছিল কিংবা আগামী দুদিনের যে শাটডাউন এরকম যদি ডেকে দেয় তাহলে ভোট তো মানুষ যাবে না আতঙ্কে যাবে না ভয়ে যাবে না তাহলে ভোট হবে কিভাবে নানান জটিলতা নানান সমীকরণ খেলা করছে কাজে আগামী অন্তত পক্ষে সাত দশ দিন এই নভেম্বরের বাকি সময়টা বাংলাদেশের ইউটার্ন করবার জন্য ইউটার্নটা এই অর্থে যে এই যে খারাপ সময় যাচ্ছে গত ষোলো মাস যাবত এই খারাপ সময় থেকে ভালো সময় উত্তরণের একটা ইউটার্ন পয়েন্ট হয়ে উঠতে পারে বাকি সময়গুলো নভেম্বরের এখন দেখার বিষয় যে আসলে কি ঘটতে যাচ্ছে আমরা নিশ্চয়ই দেখব এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন দোস্ত ভিডিওটি শেষ হয়েছে এখানেই দেখতে পেলাম নুন তার নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে বিদেশে ছিলই ভালো কিন্তু ক্ষমতার লোভে কুরসির লোভে চেয়ারের লোভে বাংলাদেশে ফিরে এসে নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে তার কারণ আর বাংলাদেশের এই যে মেও ছাত্র জনতা তারা তো বাংলাদেশটাকে সে করে দিয়েছে আর শেখ হাসিনার প্রথম থেকেই ছিল প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা ভার্সিটিতে এই জামাতের যে ধর্ম অনুবাদ তারা ঢুকে গিয়েছিল কিন্তু এরা বুঝতে পারেনি শেখ হাসিনা বাংলাদেশটাকে কন্ট্রোল করতে পারেনি শেখ হাসিনা শেখ হাসিনার ভুল ছিল এখানে বাংলাদেশের এই ছাত্র জনতা যেটা করেছে এখন বাংলাদেশটাকে নিয়ে গেছে রসা তালে নাকি আবার শেখ হাসিনাকে আহ স্বৈরাচারের দায়ে বা সাধারণ মানুষের খুনের দায়ে তাকে আবার সতেরো তারিখ মানে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি এই সতেরো তারিখে তাদের শেখ হাসিনা কে নাকি ফাঁসির আদেশ দেওয়া হবে আরে নুন তোর এই আদেশ কেউ মানবে নাকি সাধারণ জনতা কি মানবে আওয়ামী লীগের সাপোর্টার কি মানবে হ্যাঁ মানবে না তো কিন্তু বাংলাদেশের যে চরম অস্থিরতা এটা সামান্যত টেলার দেখানো হয়েছে আগামী দিনে আরও অনেক বেশি সমস্যা সৃষ্টি হবে বাংলাদেশের বিএনপি জামায়েত এরা সবাই বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নি সংযোগ করবে আর দোষ পড়বে এসে আওয়াম লীগের উপর আরে ভাই আওয়াম লীগ কোথায় আওয়াম তো ভয়তে ঘর থেকে বেরোতে পারছে না আওয়ামী তো বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছে কিন্তু তোমরা তো বলছো আওয়ামী লীগ নেই বাংলাদেশে কোনো নেই তারপরেও এই যে অগ্নিসংযোগ করা হচ্ছে বাস ট্রাক সরকারি প্রতিষ্ঠান সাধারণ মানুষের প্রপার্টি নষ্ট করা হচ্ছে এগুলো কেন এগুলো কারা করছে এগুলো করছে কারা এগুলো করছে বিএনপি জামায়াতের উন্মাদ এবং অন্যান্য যে এনসিপি যে জানোয়ারের বাচ্চারা রয়েছে এরাই করছে আওয়ামী লীগ এগুলো করে না আওয়াম লীগ বাংলাদেশের জন্য উন্নতি করতে পারে উন্নয়ন করতে পারে উন্নয়নশীলের দিকে নিয়ে যেতে পারে কিন্তু এই সরকারি প্রতিষ্ঠান পাবলিকের সম্পদ জানমাল এগুলো কিন্তু আমলেক নষ্ট করতে পারে না কিন্তু এই নুনুস এসে বাংলাদেশটাকে জ্বালিয়ে দিচ্ছে আর এই জ্বালানোর পিছনে সম্পূর্ণ দায় বাংলাদেশের এই যে উন্মাদ ছাত্র যারা ভি বলে নিজেকে দাবি করে এই সমস্ত উন্মাদরা এই সমস্ত উন্মাদরা বাঁচতে পারবে না যারাই যারা এতে ইনভলভ ছিল এর শাস্তি অবশ্যই পাবে এবং শেখ হাসিনা দিয়ে যাবে যত কিছুই করো না কেন শেখ হাসিনার এই মামলা ফামলা গামলা এ সমস্ত কোনো কাজে আসবে না আর যখনই আমলেগের লীগের নেত্রীর উপর কোনো একটা এরকম কাজ করার চেষ্টা করবে নুনুস তখন কিন্তু বাংলাদেশের আওয়াম ক্যাডার আমলেকরা সমস্ত আমলেই এখন কিন্তু ধীরে ধীরে মাথা চাড়াতে উঠছে তার নমুনা আমরা তেরোই নভেম্বরে পেয়েছি সারা বাংলাদেশে নয় শুধু ঢাকাই লকডাউন করেছিল তার জন্য সারা বাংলাদেশের লকডাউন হয়ে গিয়েছিল এবং শাটার ডাউন হবে তারপরে সম্পূর্ণ আন্দোলন হবে মাঠে নামবে এত এমনিতেই ইউটিউবে আহ সোশ্যাল মিডিয়া একটা ডাক দিয়েছে তাতে এই হাল বাংলাদেশের নুনুসের কিন্তু যখন আওয়ামী লীগ সম্পূর্ণরূপে রাস্তায় এসে আন্দোলন করবে তখন কি হবে তখন তো এই পালানোর জায়গাও পাবে না আর নুনুজের সাথে যে যে সমস্ত জিহাদি সন্ত্রাসী মনোবৃত্তি যারা রয়েছে তারা কিন্তু কখনো বাঁচতে পারবে না তো বন্ধুরা আর এই ভিডিও সম্পর্কে আমরা অবশ্যই জানতে পেরেছি তারপর সাজ্জাদ কাদের সাহেব খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছে আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ সবাইকে নমস্কার জাহিন